২০১১ সালে আইপিএল নিলামে মাত্র ১০ লাখ রুপিতে যাত্রা শুরু করা ইউজবেন্দ্র চাহালের দাম এখন ১৮ কোটি রুপি। আইপিএল ইতিহাসের অন্যতম সেরা লেগ স্পিনার, নামের পাশে আছে টুর্নামেন্টের প্রথম ২০০ উইকেট শিকারির তকমাও। তারপরও এত দামে দল পাবেন, এমনটা নাকি ভাবতেই পারেননি এই ক্রিকেটার। ১৮ কোটি রুপিতে তাকে পাঞ্জাব কিংস কিনে নেয়ার পর নিজের বিস্ময়ের কথা জানালেন চাহাল। ২০১১ সালে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে ১০ লাখ রুপিতে কিনে নিলেও ইউজবেন্দ্র চাহালের আইপিএল অভিষেক হয়েছিল ২০১৩ সালে। এরপর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং সবশেষ খেলেছেন রাজস্থান রয়্যালসের হয়ে। ভালো পারফর্ম করলেও রাজস্থান এবার তাকে ছেড়ে দেয়। পাঞ্জাবের চড়া দামের দল পেয়ে চাহাল জানান, বেশ নার্ভাস এবং চিন্তিত ছিলাম আমি। এবার যে পরিমাণ অর্থ পেলাম গত ৩ মৌসুম মিলিয়ে তা পেয়েছি। আমার মনে হচ্ছিল পাঞ্জাব হয়তো আমাকে নেবে, আমার বন্ধুরাও এমনটাই বলাবলি করছিল। তবে এত চড়া মূল্যে দল পাওয়ার কথা ভাবতেই পারিনি। আমার ভাবনায় ছিল ১২ থেকে ১৩ কোটি রুপি, তবে যেটা পেয়েছি তা আমার প্রাপ্য। ভারত জাতীয় দলে নিয়মিত খেলার সুযোগ না পেলেও আইপিএলে চাহালের রাজত্ব দেখার মতো। বল হাতে কিভাবে ম্যাচ ঘুরিয়ে দিতে হয় সেটাও খুব ভালোভাবেই জানা আছে। তবুও এই লেগির মতে শেখার কোনো শেষ নাই। নতুন দলের জার্সিতে নিজের লক্ষ্যের কথা জানিয়ে তিনি বলেন, যে দলেই যায় না কেন শেখার ও নিজেকে সমৃদ্ধ করার সুযোগ সবসময়ই থাকে। আমি নিশ্চিত করব যেন এই মৌসুমে আরও বেশি পরিশ্রম করতে পারি এবং সেরাটা দিতে পারি মাঠে। চাহালের মতো দারুণ এক বোলারকে দলে পেয়ে পাঞ্জাব কোচ রিকি পন্টিংও বেজায় খুশি। এ ব্যাপারে তিনি বলেন, নিলামে থাকা সর্বোচ্চ মানের ভারতীয় স্পিনার ইউজি। আমাদের দলে কিছু ফাঁকা জায়গা ছিল এবং সম্ভাব্য সেরা ক্রিকেটারদের দিয়েই সেই জায়গাগুলো যতটা সম্ভব পূরণ করতে চেয়েছি আমরা। সেটা করার জন্য বেশ অর্থ আমাদের খরচ করতে হয়েছে বটে, তবে আমরা চেষ্টা করেছি এই ফ্র্যাঞ্চাইজি একদম নতুন করে গড়ে তুলতে এবং সেরা ক্রিকেটারদের ছাড়া এটা সম্ভব নয়। অভিষেকের পর থেকে এখন পর্যন্ত ১২ আসরে ১৬০ ম্যাচ খেলে ফেলেছেন ইউজবেন্দ্র চাহাল। ৭.৮৪ ইকোনমিতে নিয়েছেন ২০৫ উইকেট। Tanzim Oishi, BDCricTime.